গোপন সূত্রে খবর পেয়ে বহুমূল্য শাল কাঠ পাচার রুখলেন বন দপ্তরের কর্মী আধিকারিকরা। জয়পুর ও কোতুলপুর থানার পুলিশকে সঙ্গে নিয়ে জয়পুর বন দপ্তরের তরফে লরি সহ ওই কাঠ আটক করা হয়েছে বলে জানা গেছে। সূত্রের খবর, জয়পুর বন দপ্তরের কাছে খবর এসে একটি ছ চাকার লরিতে করে বিপুল পরিমাণ শাল কাঠ পাচারের চেষ্টা করা হচ্ছে। খবর পেয়ে জয়পুর ও কোতুলপুর থানার পুলিশের সঙ্গে বনাধিকারিকরা জয়পুর রেঞ্জের পেচিয়াকোল বিটের গোপীনাথপুর থেকে ওই কাঠ বোঝাই লরিটিকে আটক করেন। বিষয়টি স্বীকার করে বন বিভাগের জয়পুর রেঞ্জের বনাধিকারিক দুর্গা প্রসাদ দাস বলেন,
অ্যাকচুয়ালি আমাদের এডিও সাহেব সাহেবের নেতৃত্বে গোপন সূত্রে আমরা খবর পাই যে একটা লরি কিছু কাঠ নিয়ে পাচার হচ্ছে, কলকাতার উদ্দেশ্যে রওনা হয়েছে। তো আমরা জয়পুর এবং কোতুলপুর পুলিশের সাহায্য নিয়ে গাড়িটা আমরা কুচাকল বিটে গোপীনাথপুরে আমরা গাড়িটাকে ধরি এবং আমরা ধরে তারপরে আমরা কাগজ দেখার চেষ্টা করি যে কী বইতে কী কাগজপত্র আছে। তো কিছু না পেয়ে আমরা লরিটাকে আমরা কাঠ সহ এখানে নিয়ে আসি। এটা ছ চাকা একটা গাড়ি ছিল যে পাশে আছে শাল শাল ফাইল। এটা এখন পর্যন্ত আমরা ডিপো তো নয়, তা এখন তো আমরা দেখতে চেষ্টা করছি যে কোথায় কোথাতে আনা হয়েছে, তাকে আমরা হিয়ারিংয়ে ডাকবো, দিয়ে বৈধ কাগজপত্র দেখাবে। মানে এখানে প্রায় পঁচিশ এম কিউ মাল আছে আর লক্ষাধিক টাকা। গোপন সূত্রে আমাদের কাছে খবর ছিল সত্য। উদ্দেশ্য বলতে পাচার হচ্ছিল শাল কাঠ। অ্যাকচুয়ালি শাল কাঠটা তো আমাদের ফরেস্টে মানে অ্যাকচুয়ালি এটা কারণ নয়, শাল কাঠ তো পাবলিকের কোনো পারমিশন, কাটার কোনো পারমিশন নেই। সেক্ষেত্রে আমরা মনে করলাম যে এটা অবৈধ মালই আছে। ড্রাইভার হেল্পার ছিল, আমরা তাদেরকে ব্যক্তিগত বন্ডে ওদেরকে তাদেরকে ছাড়া সম্ভবত কলকাতার উদ্দেশ্যে কলকাতার উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে। আমি।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Jaipur.